শুধু যেটা নিয়ে আমরা পাগল হয়ে গেছি যে এটাই মনে হয় সমাধান, ক্ষমতার যাওয়া, এটা ভুল, এটা আত্মঘাতী সিদ্ধান্ত। আমাদের বিশাল এই জনগোষ্ঠীকে নিয়ে বড় বড় ধরনের আমাদের দাওয়াতি মুভমেন্ট, দাওয়াতি কাফেলা তৈরি করা উচিত। জনগণের মধ্যে ইসলামের তৌহিদের শরীয়তের পিপাসাকে জাগ্রত করা উচিত। ক্ষমতা যেতে পারি না যেতে পারি, ইলেকশন হোক না হোক, এদেশের জনগণকে, এদেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়কে এমনভাবে শরীর পিপাসা তৈরি করে সিরতের দুর্গ করে তোলা দরকার ছিল। আমাদের দরকার ছিল প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তারা এক বাক্যে দাবি দিবে যে আমরা প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কোরআনের পাঠচক্র বাধ্যতামূলক করা হবে। এখানে প্রতিটি স্কুলকে আমাদের দুর্গ বানানো উচিত, দলীয় দুর্গ বানিয়ে লাভ নাই। আজকে বিভিন্ন ইসলামিক দলগুলো যারা ক্ষমতা আসছে, আপনার দল যাচ্ছে এবং সেটা আপনাদের কিছু বাহ্যিক সিস্টেম, সুন্দর সিস্টেমের কারণে যাচ্ছে। এখানে শরিয়া এখানে গুরুত্বপূর্ণ নয়, বরং আপনারা এই কথাই বলে যাচ্ছেন বিভিন্ন এই নির্বাচনগুলোতে, ইলেকশনে যে we are inclusive, আমরা সবাইকে কথা বলার সমাধান দিচ্ছি, এটা বলে আসতেছেন। সেখানে সেকুলার একটা মেয়েকে সন্তুষ্ট করার চেষ্টা করা হচ্ছে, একজন সেকুলার ব্যক্তিকে সন্তুষ্ট করার কথা হচ্ছে, সেখানে বলা হচ্ছে আমরা তালেবানদের মধ্যে হতে চাই না আমরা, এটা বলেই কিন্তু যাওয়া হচ্ছে, কিন্তু ক্ষমতায় আপোষ করা হচ্ছে এখানে। সুতরাং আমার ভাইয়েরা, আদর্শের জায়গাটা বড় শক্তিশালী। আদর্শের জন্য আপনাকে ব্যাগ পেতে হবে, স্যাক্রিফাইস করতে হবে, কষ্ট হবে আদর্শের জন্য। প্রথমত মানুষ বুঝে আসবে না, কিন্তু আদর্শের আমরা শক্তি আছে যে আল্লাহ আপনাকে সাহায্য করবেন, একসময় আপনি বিজয়ী হবেন যদি আপনি আদর্শে অটল থাকেন। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, হযরত সুফিয়ান ওর হাদিস, এই উনি জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে খুব সংক্ষিপ্ত কথা বলেন, এই কুল্লি কালিমাতান লা আসআলু আনহা বাদাক, আপনি আমাকে খুব সংক্ষিপ্ত একটা কথা বলেন, আমি আপনার পর আর কেউ সেটা জিজ্ঞেস করবো না এই সম্পর্কে। তখন আল্লাহ রাসূলুল্লাহ চিন্তিত হয়ে বললেন, কুল আমানতু বিল্লাহ, কুল আমানতু বিল্লাহ, তুমি বলো আমানতু বিল্লাহ, বিশ্বাস এটা তোমার, সুম্মাস্তাকিম, এরপর তুমি অটল থাকো। আমরা আমানতু বিল্লাহ বলেছি, ইসলামপন্থীরা আমরা ইস্তেকামত থাকতে পারি নাই। আজকে আপনারা শিরোনাম দিয়েছেন এখানে, আমি চেষ্টা করছি শিরোনাম বাইরে না যাওয়ার জন্য, এই যে ইসলামের প্রতি দায়বদ্ধতা, হ্যাঁ নাকি ইসলামের প্রতি দায়বদ্ধতা, ইসলামের প্রতি দায়বদ্ধতা এই শব্দটা বড় গুরুত্বপূর্ণ এই সময়ের জন্য, গুরুত্বপূর্ণ কিনা এটা কোনো দাওয়াতি শিরোনাম বা এটা নিরীহ একটা এই অসহায় সাবজেক্ট টাইটেল না, এটা এই সময়ের গুরুত্বপূর্ণ বিষয়। ইসলামের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে না নাই? আমাদের আছে কিনা ভাই? আমাদের ইসলামের দায়বদ্ধতা আছে আমাদের, এটা আমরা বুঝতেছি যে দায়বদ্ধতা আছে। কিন্তু আমাদের ডক্টর ইউনূস সাহেব কি নিজেকে ইসলামের প্রতি দায়বদ্ধ রাখছেন? আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সদস্যরা, উপদেষ্টারা ইসলামের প্রতি তারা দায়বদ্ধ রাখছে নিজেদেরকে? এনসিপি দায়বদ্ধ রাখছে, বিএনপি দায়বদ্ধ রাখছে, অন্যান্য দলগুলো দায়বদ্ধ রাখছে। এবার আমি আমার ইসলামী দলগুলোর কথা বলি, আমরা কতটুকু ইসলামের প্রতি দায়বদ্ধতা রাখছি? আমরা আমরা কতটুকু দায়বদ্ধতা রাখছি? আমি আমাদের আলাপটা একটু পরে করি। বাংলাদেশে আমাদের মূল লড়াইটা কি? মূল লড়াইটা কি আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই। আওয়ামী লীগের সাথে আমাদের লড়াইটা ক্ষমতার প্রশ্ন ছিল নাকি আদর্শের প্রশ্ন ছিল? বিএনপির সাথে আওয়ামী লীগের একটা লড়াই ছিল, সেটা ক্ষমতার লড়াই। অন্যান্য দলের সাথে আওয়ামী লীগের একটা ক্ষমতার লড়াই ছিল। এই জায়গায় গিয়ে তারা ক্ষমতার প্রশ্নে কখনো আওয়ামী লীগের সাথে আপোষ করবে, কখনো আওয়ামী লীগকে ফাঁসি দিবে। আওয়ামী লীগকে কেউ ফাঁসি দিতে চায়, আওয়ামী লীগকে কেউ আপোষ করে আবার রিপ্লেস করতে চায়। সব কিছু ক্ষমতার মেরুকরণ। আমাদের সাথে আওয়ামী লীগের যে লড়াইটা, এটা ক্ষমতার প্রশ্ন ছিল না প্রধানত। আমাদের সাথে আওয়ামী লীগের সাথে লড়াইটা ছিল কিসের প্রশ্নে? আদর্শের প্রশ্নে। এই জন্য কোনো আওয়ামী লীগ যদি তার আদর্শ থেকে তওবা করে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় যে আমি ইসলামের প্রতি আমি দায়বদ্ধ হলাম, আমি আর